ন্যাশনাল Liberation Day, জাতীয় মুক্তি দিবস বা স্বাধীনতা দিবস প্রতি বছর পনেরোই আগস্টকে ধরা হয়। এই দিনটিকে জাতীয় ছুটির দিন হিসাবে ঘোষণা করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের আজকের এই দিনে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর জাপানি ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত হয়েছিল এই Korea. স্বাধীনতা দিবস হিসাবে উত্তর Korea এবং দক্ষিণ Korea দুই দেশই স্মরণ করে থাকে এই দিনটিকে। উনিশশো পঁয়তাল্লিশ সালের অক্টোবরে কোরিয়ার স্বাধীনতার পর কোরিয়ায় মার্কিন সামরিক সরকার জাপানিদের দ্বারা প্রতিষ্ঠিত জাতীয় ছুটি বাতিল করে এবং নতুনভাবে বিভিন্ন পাবলিক উৎসব ও ছুটির দিন প্রণয়ন করে। Korea পনেরোই আগস্ট উনিশশো আটচল্লিশে জাপানের কাছ থেকে দেশের স্বাধীনতার তৃতীয় বার্ষিকীতে তার সরকার ঘোষণা করে। উনিশশো উনপঞ্চাশ সালের মে মাসে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে পনেরোই আগস্ট জাতীয় স্বাধীনতা দিবস একটি জাতীয় স্মারক দিবস হিসেবে প্রণীত হয়। একই অক্টোবর উনিশশো উনপঞ্চাশ তারিখে ঘোষিত জাতীয় স্মৃতি দিবসের আইনের তেপ্পান্ন নম্বর আইন অনুসারে নাম পরিবর্তন করে জাতীয় মুক্তি দিবস রাখা হয়। তারপর থেকে Korea প্রতি বছরের পনেরোই আগস্ট জাতীয় মুক্তি দিবসে হিসেবে স্মরণ করে থাকে।